বিশ্বপ্রেম, বিশ্বধর্ম, বিশ্ব মানবতা জগৎকে শেখালো জগতের ভারতের গীতা। তাই তো যুগে যুগে অনুদিতা, আদৃতা, অধীতা জগতের ধর্মগ্রন্থ শ্রীমদ্ Bhagavad গীতা। এটা জগতের গ্রন্থ, এটা কোনো এটা কোনো গণ্ডিবদ্ধ চিন্তাধারার গ্রন্থ নয়, যে গ্রন্থের মধ্যে শিক্ষা হয় মন কি করে নিয়ন্ত্রণ করতে হবে। তাই কৃষ্ণ বললেন, অভ্যাস যোগে প্রতিষ্ঠিত হও এবং বৈরাগ্যের কাতারে এসো। বৈরাগ্য সেটা আবার কি বস্তু? বৈরাগ্য মানে বিষয়ের প্রতি অনাসক্তি। তা অনাসক্তি হবে কি করে? বৈকারে বৈবাবনাস্তি বেদাধীশ্ব ক্রিয়াহীনস্য বাসনাতে ব্রজনাথায় বৈকারস্য লক্ষণম। আর রাকারে রাজকার্য পরিত্যাজ্য রাধাকৃষ্ণ সদাভক্তি রাকারস্য লক্ষণম। গীকারে গিরিবর ধারে গীতবর্ত প্রবর্তক গীকারস্য লক্ষণম। বললে এইভাবে যদি এই বৈরাগ্যর প্রতিটা শব্দের আচার ব্যবহার সে মেনে চলে, তখন তার মধ্যে বৈরাগ্যতা আসবে, নাহলে সহজে আসবে না, সহজে আসে না। তাহলে বৈরাগ্য যদি সে অবলম্বন করে, বিষয়ের ভূমি থেকে সে আস্তে আস্তে ত্যাগের ভূমি থেকে এই কামাচারী মনটাকে রামাচারীতে পরিণত করতে পারে। আস্তে আস্তে হয় সেটা, একবারেই হয় না। আমাদের যদি ভালো একটা কলসি কিনেছেন বাজার থেকে, জল ভরিয়ে আপনি রান্নাঘরে রাখলেন, দেখলেন কিছু সময় পরে যেই দেখলেন ঘন্টাখানি পরে যে কলসির মধ্যে এক ফোঁটা জল নাই। কারণ কি? কারণ দেখলেন ওই এত সুন্দর কলসি, কিন্তু নিচে একটা ফুটো আছে। তাই ছিদ্র যদি থাকে তাহলে কি জল থাকে? থাকে না তো। এই জন্য আমাদের সমস্ত ইন্দ্রিয়গুলো, এই ইন্দ্রিয়গুলো আমাদের ছান্দোগ্য উপনিষদের সপ্তম কাণ্ডে বলা আছে, আহার শুদ্ধ শতশুদ্ধ শতশুদ্ধ দুর্বাস্মৃতি। অর্থাৎ আহার শুদ্ধ করলে চিত্ত শুদ্ধ হয়। এখন চিত্ত শুদ্ধ হলে সেই চিত্তে ভগবানের নাম অক্ষত থাকে। তাই এই আহার বলতে কাকে বোঝায়? আমাদের যে ইন্দ্রিয়গুলোকে, এই যে দশ ইন্দ্রিয়, এই দশ ইন্দ্রিয় পাঁচটা বিষয়কে ভোগ করে, সেটা হচ্ছে রূপ, রস, শব্দ, গন্ধ এবং স্পর্শ। এই পঞ্চ বিষয়গুলোকে আমাদের কর্মেন্দ্রিয় ভোগ করে। যেমন মুখ দ্বারা যা কিছু ভোজন হয়, কান দ্বারা ভোজন হয়, চোখ দ্বারা ভোজন হয়, নাসিকা দ্বারা ভোজন হয়। তাহলে এই সমস্ত ভোজন যা কিছু আমরা আহরণ করছি সেটাকে আহার বলে। এই সমস্ত আহরণ আমাদের ক্রমে ক্রমে শুদ্ধ করতে হবে। এবং যদি এর একটা একটুখানি খোলা থাকে, ছিদ্র থাকে, তাহলে অনেক ভালো হলেও সেই ছিদ্র দিয়ে সমস্ত জ্ঞান তত্ত্ব সব লোপ পেয়ে যাবে, সব কিছু ওই ছিদ্র দিয়ে চলে যাবে। অতএব সাবধান। বলা হয় না একজন সাধারণ মানুষ, তাকে বলা হচ্ছে নাকি সাবধান? কি বলা হলো? সাধু সাবধান। কেন সাধুকে সাবধান করছেন কেন? কারণটা কি? বলে একজন মানুষ সমতল ভূমি দিয়ে হাঁটতে গেলে তাকে বলা হয় না যে বাবা তুমি সাবধানে চলো, কিন্তু যিনি পাহাড়ে চলছেন পাহাড়ে ওঠার সময় যদি একটুখানি স্লিপ হয় তা ওইখান থেকে অন the স্পটে ডেট হতে হবে, তাই না? ঠিক তেমনভাবে সাধু যেখানে বিচরণ করছেন, তিনি সমস্ত স্বাদ আহ্লাদকে বর্জন করেছেন। বর্জন করে জগতে তিনি তার যে লক্ষ্য, তার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য তিনি যে মহান সংযমতা নিয়ে চলছেন, এই মহান সংযমতাকে ধরে থাকতে গেলে একান্তভাবে সজাগ থাকবেন। এই জন্য প্রথম হচ্ছে মনকে নিয়ন্ত্রণ করা। আপনি শত সাধনা করুন, কোনো কাজ হবে না। কোথায় বলা হলো? বেদ কি বলছে দেখুন, মন এব মনুষ্যানাম কারণম বন্ধমক্ষয়, অমৃতবিন্দু উপনিষদের দ্বিতীয় মন্ত্র। মন এব মনুষ্যানাম কারণম বন্ধমক্ষয়, ব্রহ্মবিন্দু উপনিষদের দ্বিতীয় মন্ত্র। এইভাবে ষাট্টায়নী উপনিষদের প্রথম মন্ত্র। এইভাবে অনেক মন্ত্রে বলা হলো কি যে মন এব মনুষ্যানাম কারণম বন্ধমক্ষয়, এই মনুষ্য জীবনের বন্ধন এবং মনুষ্য জীবনের মুক্তির একমাত্র কারণ হচ্ছে মন। আমরা যদি বন্ধন আবদ্ধ হই সংসারে, সেটার জন্য দায়ী হচ্ছে মন। আবার আমাদের মুক্ত হব আমরা, সেটারও কারণ হচ্ছে মন। এই জন্য বলছে যদি মনটা খাঁটি করতে পারো তবে ধরো সাধুর বেশ, তা না হলে দেখবার যিনি দেখছেন তিনি ধরবে মাথার কেশ। সাধু হওয়া তো নয় মুখের কথা, যার চরণে নোয়ায় মাথা নেমে আসে সকল দেবতা ছেড়ে সকল বেশ। যদি মনটা সাধু করতে পারো তর তবে ধরো সাধুর বেশ। বাইরে তো কত সাজলাম, কত কিছু, এই পোশাক দু পাঁচশো টাকা দিলে বাজার থেকে কিনতে পাওয়া যায়, কিন্তু প্রকৃত বৈষ্ণবতা কি কোথাও কিনতে পাওয়া যায়? হ্যাঁ, এই জন্য বাবা আমরা যে মুখে যত কথা বলি, কাজের মধ্যে সেটা করা খুবই কঠিন। বৈষ্ণবতা খুব কঠিন জিনিস। হ্যাঁ, তা এর তাহলে মন নিয়ন্ত্রণ হবে কি করে? মন নিয়ন্ত্রণ হবে অটুট বিশ্বাস রাখতে হবে ভগবানের প্রতি এবং দৃঢ় শ্রদ্ধাবান হতে হবে। শ্রদ্ধা শব্দে কহে সুদৃঢ় বিশ্বাস নিশ্চয়, কৃষ্ণ ভক্তি করলে সর্বকর্ম কৃত হয়। জলের মধ্যে যদি হাত ঢুকান তাহলে সেই হাত ঢুকালে জল এমনিতে গুলিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু কাঠের মধ্যে হাত ঢুকান যাবে? যদি ইস্পাতের মধ্যে ঢুকাতে যাই, ঢুকাতে গেলে আমি নিজেই ব্যথা পেয়ে যাব। এই জন্য শ্রদ্ধাটা হতে হবে অত্যন্ত দৃঢ়, ভগবান আমাকে রক্ষা করিবেন। আনুকূলস্য সংকল্প প্রতিকূলস্য বিবর্জনম রক্ষিষ্যতিথি বিশ্বাস্য গোপ্তৃত্বে বরণং তথা আত্মনিক্ষেপ কার্পণ্য ষড়বিধা শরণাগতি। এই ষড়বিধা শরণাগতি হইবে যাহার, তাহার আস্তে আস্তে মন নিয়ন্ত্রণ হবে।
যাহা কিছু ভজনের অনুকূল, এই অনুকূল বিষয় চর্চা করতে হবে। যাহা কিছু ভজনের প্রতিকূল, সেটাকে বর্জন করতে হবে। এবং সর্বাপরি বিশ্বাসকে সুউচ্চভাবে রেখে একান্তভাবে, কেন বিশ্বাস ভিন্ন বিশ্বমাঝে ঈশ্বরের সাধনা হয় না। শুধু তর্ক করে তার্কিকের মন, হাতে পাতে কিছুই রয় না। বিশ্বাস বিনে বিশ্বমাঝে ঈশ্বরের সাধনা হয় না। অন্তরে একান্ত বিশ্বাস। এই জন্য বলছে শ্রদ্ধা শব্দে কহে সুদৃঢ় বিশ্বাস নিশ্চয়, কৃষ্ণ ভক্তি করলে সর্বকর্ম কৃত হয়। একান্তভাবে কৃষ্ণ ভক্তি যদি হৃদয়ে জন্মলাভ করে, তাহলে আস্তে আস্তে মনটা শান্ত হয়ে যায়। প্রমাণ কোথায়? প্রমাণ দেখুন, সমাজের মধ্যে যদি কেউ বৈষ্ণব হয়ে যায়, তার সমস্ত দিক আস্তে আস্তে শান্ত হয়ে যায়। কারণ কি? সে আর তাসপাশা জুয়া খেলতে চায় না, সে মাদকাসক্তির মধ্যে যায় না। কিন্তু আমাদের সমাজটা এমন, যদি বৈষ্ণব কেউ হয়ে যায়, কোনো ছেলে বা মেয়ে, তাকে আমরা একটু কটাক্ষ করি, বিভিন্ন চোখে দেখি। এখানে হয়তো তেমন নাই, আমাদের দিকে আসে। তা যাই হোক, হ্যাঁ আসে না, হ্যাঁ রোগ ধরা পড়েছে। যাই হোক, এটা থাকবে, কলির প্রভাব থেকে কেউ বাদ যাবে না, এটা কলিযুগেরই প্রভাব। আর যাই হোক, অনেক কথা হলো, আপনাদের আর বিলম্ব করাবো না, এক্ষুনি আমরা বিশ্রাম দিচ্ছি।